নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কয়েকটি তথ্য জানতে চেয়ে আরটিআই করেছিল মামলাকারী অভিজিৎ গুপ্তা। সেই তথ্য মেলেনি, তাই state public information officer Waker রাজার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। তখন আদালতের নির্দেশ ছিল যে আগামী সাত দিনের মধ্যে আরটিআই এর উত্তর দিতে হবে। আবার সক্রিয় কলকাতা হাইকোর্ট। আজ শুক্রবার রুল জারি করল কলকাতা হাইকোর্ট বলে খবর। স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে একটি রুল জারি করল কলকাতা হাইকোর্ট, জানিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। কারণ আজ কলকাতা হাইকোর্টে আদালত অবমাননা প্রসঙ্গ ওঠে, তাতেই এই রুল জারি হয়। কারণ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের পদে ছিলেন আইপিএস ওয়াকার রাজা। এটি সম্পূর্ণ আদালত অবমাননা বলে মনে করে কলকাতা হাইকোর্ট, আর তাতেই বিপাকে পড়ল রাজ্য সরকার বলে মনে করা হচ্ছে। এমনকি বিচারপতি আজ অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন। এদিকে এই আদালত অবমাননার জন্য স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করে কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। এই অফিসারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উঠেছে। তিনি চাইলে বিষয়টি নিয়ে আপিল করতে পারতেন, কিন্তু দেখা যাচ্ছে তিনি সেটা করেননি, তাই রুল জারি করা হলো। কেন তাকে সাজা দেওয়া হবে না, এই বিষয়টি নিয়ে উত্তর দেবেন বিচারপতি। আজ এই বিষয়টি নিয়ে জোরদার সওয়াল জবাব চলে। তাতে উঠে আসে একটি আরটিআই এর কথা, যে আরটিআই করার পরেও কোনো জবাব মেলেনি, তাই এই মামলাটি দায়ের হয়। অন্যদিকে এই মামলার শুনানি চলাকালীন গোটা বিষয়টি শুনে ক্ষুব্ধ হন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তার কথায়, এটা রাজ্যের অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে, আর কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না। আদালত সূত্রে খবর, পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কয়েকটি তথ্য জানতে চেয়ে আরটিআই করেছিলেন মামলাকারী অভিজিৎ গুপ্তা। সেই তথ্য মেলেনি, তাই state public information officer officer Waker রাজার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। তখন আদালতের নির্দেশ ছিল আগামী সাত দিনে আরটিআই এর উত্তর দিতে হবে, তারপরেও সেই নির্দেশ পালন করা হয়নি, আর তাই আদালত অবমাননা বলে মামলা দায়ের করেছে। এই মামলার শুনানি চলাকালীন বিচারপতি ক্ষোভের সঙ্গে বলেন, আদালত অবমাননা করাটা রাজ্যের অভ্যাসে পরিণত হয়েছে, তাই রুল জারি করা হয়। এই আবহে কিছুদিন আগে মুর্শিদাবাদের নতুন ডিআইজি পদে আসেন সৈয়দ ওয়াকার রাজা, ফলে আগের পদে তিনি আর নেই। এছাড়া মুকেশ কুমারকে সরিয়ে দেওয়া হলে পরবর্তী ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ পদের জন্য নির্বাচন কমিশনের নির্দেশে তিনজন আইপিএস অফিসারের নাম পাঠায় রাজ্য সরকার। তারা হলেন ওয়াকার রাজা, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং দেবস্মিতা দাস।